আমি সবাইকে আসতে বলছি এই কারণে, নাম না বলে সঞ্জীবদা রয়েছে।
ফুলিয়ার জহর সংঘের শ্রী শ্রী শ্যামা মায়ের পুজো এবছর পা দিল সুবর্ণ জয়ন্তী বর্ষে। 50তম বর্ষে এই পুজোকে ঘিরে উৎসব মুখর হয়ে ওঠে ফুলিয়া কলোনি দেবালয় এলাকা। ছোট বড় পুরুষ মহিলা সকলেই মাতলেন শ্যামা মায়ের আরাধনায়। প্রতি বছরের মতোই এবছরও ক্লাব সদস্যদের উদ্যোগে অনুষ্ঠিত হয় ধর্মীয় আচার ও সাংস্কৃতিক অনুষ্ঠান। পুজোর দিন সকাল থেকেই ক্লাব প্রাঙ্গণে ছিল আনন্দ আর ভক্তির আবহ। পুজোর দিন থেকে শুরু হওয়া শ্রী শ্রী শ্যামা মায়ের আরাধনায় প্রতিদিনই বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে চলা অবশেষে আজ সন্ধ্যায় আয়োজন করা হয় বিশেষ অনুষ্ঠান, যেখানে এলাকার প্রবীণ মহিলাদের হাতে নতুন বস্ত্র তুলে দিয়ে তাদের সম্মান জানানো হয়। এই মানবিক উদ্যোগে খুশি প্রকাশ করেন সকলেই। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নদিয়া জেলা পরিষদের সদস্যা পম্পা মুখার্জি, তৃণমূল নেতা ও সমাজসেবী শুভঙ্কর মুখার্জি সহ জহর সংঘের একাধিক কর্মকর্তা। শ্যামা মায়ের আরাধনায় ভক্তি, আনন্দ আর সামাজিক দায়বদ্ধতার এক সুন্দর মেলবন্ধন ঘটল জহর সংঘের 50তম বর্ষের এই পুজোয়।
বলবো এটাই, আমরা সারা বছর অপেক্ষা করে থাকি যে এই দিনটা কবে আসবে। এই জহর সংঘ ক্লাবের এই পুজোটা, শ্রী শ্রী শ্যামা মায়ের পুজোতে আমরা প্রত্যেকটা এখানকার এলাকার প্রতিটা মহিলারা এবং গ্রামবাসীরা সবাই মিলেই অপেক্ষা করে থাকি যে কবে আসবে। আমরা সবাই মিলে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে মিলে আমরা আনন্দ করি। প্রসাদ বিতরণ থাকে, তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে। আজকে তার শেষ রজনী বস্ত্র বিতরণ দিয়ে আমরা শেষ করছি।
বস্ত্র বিতরণ বলতে এটা বস্ত্র বিতরণ ঠিকই অবশ্যই, কিন্তু এখানে যারা দেখছেন আমার সঙ্গে যারা রয়েছে, মানে আমার এরাই মেন উদ্যোক্তা, এই বস্ত্র বিতরণের মেন উদ্যোক্তা এরাই। এরাই প্রত্যেক বছর শ্যামা পুজোয় এই বস্ত্র বিতরণটা করে। এবং এটা হচ্ছে আমাদের একটা মানে মা, কাকি, দিদি যারা আছে তাদেরকে যেহেতু আমরা এই ক্লাবের পক্ষ থেকে কিছু মানে নতুন বছরের বা নতুন পুজোয় আমরা সবাইকে যে শ্রদ্ধার সাথে যে জিনিসগুলো দিয়ে থাকি, একটা সামান্য একটা বস্ত্র, সেটা কিন্তু প্রত্যেকটা মানুষই সচ্ছল, প্রত্যেকটা মানুষেরই কিন্তু কোনো অভাব অনটন নেই এখানে। এদের হাতে মানে এই ক্লাবের সদস্যরা এটা তুলে দিচ্ছে, মানে এটাই যে তারা নতুন বছরের একটা আগমন এবং তার সঙ্গে সঙ্গে এই যে পুজোর একটা চলছে, সেই পুজোয় মানুষের কাছে একটা ভাব ভালোবাসা এবং শ্রদ্ধা এবং প্রণাম এর একটা বিনিময়। এটাই হচ্ছে আজকের মেন উদ্দেশ্য আমাদের।
50 বছরের উপরে পুজো এখানে।
এই খবরটি নিবেদন করছে তারামা ভ্যারাইটিস। এখানে পাবেন পাইকারি ও খুচরো গ্যাস ওভেন ও স্পেয়ার পার্টস। আমাদের ঠিকানা ফুলিয়া স্টেশন রোড।